হ্যালো হ্যালো, আজকে আমরা চলে এসেছি নিমাই চন্দ্রের মাসির বাড়ি। তো চলো, এর আগে তোমাদেরকে নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ি দেখিয়েছি, মানে যেখানে জন্ম নিয়েছিলেন সেই জায়গাটা দেখিয়েছি। আজকে ওনার মাসির বাড়ি গেছি। এটা হচ্ছে গেট, তো আমরা এবার এন্ট্রি নিচ্ছি। তো চলো, আরেকজন আগে থেকে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, সে আগে পৌঁছে গেছে, আমাকে ফেলে টেলে দিয়ে চলে গেছে। তো এটা বৈষ্ণবদের জন্য খুব পুণ্যস্থান, শুধু বৈষ্ণবদের জন্য না, যে কোনো হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছেই এটা খুব পুণ্যস্থান। তো চলো আমরা মাসির বাড়িটা ঘুরি, তোমাদেরকেও মাসির বাড়িটা ঘোরাই। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা ভিডিওটা স্টার্ট করি আর তোমাদেরকে দেখাই। আচ্ছা, মন্দিরে যেখানে কীর্তন হচ্ছে সেখান থেকে শুরুটা করি। চলো আগে আমরা যাই প্রভুপাদের মন্দিরে, যেখানে প্রভুপাদের মূর্তি আছে সেইখানে আগে যাই। ভজন কুটির, চারিপাশের পরিবেশটা খুব সুন্দর, প্রচুর গাছপালা আছে, মন্দির ফাঁকা, খুব সুন্দর জায়গাটা। এই যে এটা হচ্ছে প্রভুপাদের মূর্তি। আচ্ছা, এখানে একটা কৃষ্ণের মনে স্ট্যাচু আছে। এটা হচ্ছে সরস পূজা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, ষড়ভুজ, ছখানা বাহু যুক্ত, ছটা হাত।
হ্যাঁ, ছটা হাত।
আসলে এখানে মনে হয় রাম, কৃষ্ণ, আহ চৈতন্যদেব, আর ওইটা কার দেখাচ্ছে বুঝতে পারছি না।
চৈতন্যদেব তিনজনাকে একসঙ্গে।
একসঙ্গে মূর্তিটাকে করেছে, ভালো করেছে কিন্তু না।
রাম কৃষ্ণ আর কে, হলধারী নাকি?
ওখানে মাসি মেশোর বিগ্রহ আছে, শ্রী চৈতন্যের মাসি মেশির বিগ্রহ, ওই যে লেখা আছে, দর্শন করুন।
হ্যাঁ কোথায়?
মনে হয় ক্যামেরা নিষেধ।
কই দেখি।
আচ্ছা, এইখানটায় না মাসি মেশোর বিগ্রহ আছে, তার সঙ্গে একটা মিউজিয়াম মতোও আছে। তো এই মিউজিয়ামটায় তোমরা ঘুরতে আসলে আসতে পারো, এখানটা খুব ভালো লাগবে। মানে মিউজিয়ামটায় শ্রী চৈতন্যদেবের ছোটবেলার সব হিস্ট্রিগুলোকে দেখানো হয়েছে। কিন্তু আমরা ভেতরে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ভিডিওটা বানাতে দিচ্ছে না, কারণ ফটো তোলা নিষেধ বলে লেখা আছে, তো সেই জন্য আমরা তুলিনি। তো তোমরা আসলে এখানে দেখে যেতে পারো। তো চলো বাদ বাকি আশেপাশের মন্দিরটাকে আমরা পুরোটাকে দেখি আর তোমাদেরকেও দর্শন করাই, কারণ আমরাও প্রথমবারই এসেছি, আমরা এর আগে আসিনি।
এটা কি? এটা কি প্রাচীন?
হ্যাঁ, ওই যে প্রভুপাদের ইয়ে ভজন কুটির।
ও রিস্ক নিলাম না। ও তা ভিডিও বানাচ্ছে কি করে জানো আমি?
আচ্ছা, এটা হচ্ছে তমাল গাছ। আচ্ছা, একটা জিনিস জানো, বৃন্দাবনে কে কে গেছে জানি না, বৃন্দাবনে তমাল গাছগুলো, তমাল গাছগুলো না নিচের দিকে কেমন, মানে উপরের দিকে না, যেমন গাছ যেমন উপরের দিকে ডালপালা ছড়ায়, সব নিচের দিকে নাকি ওখানে নাকি সব গাছ নিচের দিকে, তমাল গাছগুলো নিচের দিকেই হয়, কারণ শ্রীকৃষ্ণের আহ যেহেতু ওখানে লীলা করেছিলেন, তো সবাই তার পদধূলি স্পর্শ করার জন্য এখনো পর্যন্ত গাছগুলো নিচের দিকে হয়। আমরা গেছিলাম যখন তখন শুনেছিলাম, তো তখন তো ভিডিও বানাতাম না, না হলে পরে বানিয়ে তোমাদেরকে দেখাতাম। অবশ্য ওখানে ভিডিও করা বারণ ছিল, ক্যামেরা not allow. আচ্ছা, এটাকে, এটা হচ্ছে রাধাকুণ্ড। তো এখানকার জল নাকি মাথায় নিলে রোগ বাগ সব ভালো হয়ে যায়। চল আমরা এবার যাই।
এই দেখো একজন ক্লান্ত হয়ে বসে পড়েছে, ক্লান্ত হয়ে বসে যায়। পুকুর পাড়ে বসতে সে খুব ভালোবাসে। এই চ্যানেলের লোগোতে যে ছবিটা আছে সেখানেও সেই পুকুর পাড়েই বসে আছে।
আমাকে বকে লাভ নেই, ওইটা বল।
তা যাই হোক, যেটা দেখাতে এসেছি সেটা দেখাই। আসলে তাকে দেখালে আমার তো আর অন্য কিছু দেখাতে ইচ্ছা করে না। যাই হোক, এটাকে বলে রাধাকুণ্ড। তা আমার তো মনে হচ্ছে এমনি একটা পুকুর,
হ্যাঁ বলতে
হ্যাঁ, জানি না, এই পুকুরের জল মাথায় নিলে নাকি রোগ টোগ সব দূর হয়ে যায়। তা যাই হোক, এই পুকুরে প্রচুর মাছ আছে, সবাই তাই দেখছে।
আমি এখান থেকে দেখাচ্ছি।
এক একটা মাছের নাকি দশ কিলো বারো কিলো করে ওজন। তা আমি এখান থেকে তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটু কি দেখে,
এ মাছ ধরে না, এ মাছ মরে গেলে সমাধি হয়, সমাধি দেয়।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে বললো।
কোথায়
পিছনে এক দাদা ফুল আর মাছের খাবার বিক্রি করছে। মাছের খাবার মানে ব্রিটানিয়া বিস্কুট, সেটা বিক্রি করছে। তো তিনি বললেন এ কথা যে মাছ ধরে না, মরে গেলে সমাধি দেয়।
আসলে মৎস্য অবতার মানে তো ওই যে মাছ, ওই যে মাছ, যে মাছগুলো জলে নড়াচড়া করছে কেমন, কত বড় বড় মাছগুলো। তা মাছ দেখতে পাচ্ছ তোমরা? খুব জুম করে দেখলে দেখতে পাবে, একটু কষ্ট করে দেখো, মাছ কিন্তু বড় বড় মাছ দেখা যাচ্ছে। এই দেখো মাছ দেখা যাচ্ছে, সত্যি বড় বড় মাছ আছে, কত বড় বড়।
চলো পালে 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 দাদা, হ্যাঁ চলো, সে সময় কাটানো যাবে না।
দেখে চলে আসলাম। পুকুর যাওয়ার আগে এখানে গিরি গোবর্ধনই বলছে এটাকে, গিরি গোবর্ধন পাহাড়টা পড়ে, কিন্তু আগে আমরা মাছ দেখবার উৎসাহে দৌড়াতে দৌড়াতে চলে গেছি। জানি না তোমরা মাছগুলো দেখতে পাচ্ছ কিনা, পাবা কিনা ঠিকঠাক ভাবে, কারণ জলের মধ্যে তো। চেষ্টা করেছি জুম করে তোলার, দেখো কত বড় বড় মাছ। তো এটা হচ্ছে গিরি গোবর্ধন, মানে এটা না খুব বড়, এখন কিছুটাই ঘোরা হয়নি, একটু ঘুরে আসলাম।
এলাকাটা আরো একটা, আরো একটা নাকি এরকম পুকুর আছে।
আরো পুকুর আছে বলছে, তো চলো আরো কি কি আছে দেখি, তোমাদেরকেও দেখাই। সবচেয়ে মাছগুলো দেখে ভালো লেগেছে। এটি জ্যোতি গোস্বামী মহারাজের মন্দির, মানে সমাধি, ওনার মূর্তি।
এটা হচ্ছে গৌরকিশোর গৌরকিশোর দাস বাবাজি মহাদেব দাসের সমাধি মন্দির। ওখানে কিছু একটা স্পিরিচুয়াল ডিসকোর্স চলছে, প্রচুর লোক বসে আছে, ওই জন্য আমরা ভেতরে মন্দিরটা দর্শন করতে যেতে পারলাম না, মানে করতে যেতে দেবে কিনা বুঝতে পারলাম না, সেই জন্য ওটা ভেতরটা দেখানো।
চৈতন্য মঠের মূল মন্দির, যেখানে আমরা ঢুকিনি, এবার আমরা ঢুকবো।
এবার ঢুকবো।
এটা হচ্ছে মন্দিরের ওপরের দেওয়ালের কারুকার্য। মন্দিরটা এখানে সব ব্যাখ্যাগুলো দেওয়া আছে চৈতন্য মহাপ্রভুর সব, তোমরা একটু দেখে নিও,
আলোটাও কম আছে।
কারণ ভেতরে তো এত কথা বলা সম্ভব না, যেহেতু মন্দিরের ভেতর সেহেতু। আর ওই যে হচ্ছে মূল রাধাকৃষ্ণ। জয় ঠাকুর, জয় কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। মেন মন্দিরের মূর্তিটা দূর থেকেই তুলে দেখালাম, কারণ ওই কাছে গিয়ে না মূর্তি তোলা বারণ আছে। তো আমরা এবার, হ্যাঁ আমার একজন বসেও ছিল, লুকিয়ে চুরিয়ে যদি বা তোলা যেত, একজন বসেছিল আস্তে।
একজন বসেও ছিল। হুম,
তো আমাদের মানে যেটা মেন থেকে শুরু করে, আমরা মেন থেকে শুরু না করে অন্য দিক থেকে শুরু করেছি। চলো ওইদিকে আরো কিছু আছে, চলো ওইদিকটাও ঘুরে আসি।
এই একটা মন্দির ঘুরেই তো বাড়ি যেতে হবে মনে হচ্ছে রে।
আর একটা মন্দির অনেক বড় মন্দিরটা, সেখানে আর একটা পুকুর আছে, সেটা হচ্ছে শ্যামকুণ্ড।
এর আগে তোমাদের রাধাকুণ্ড দেখানো বা
হ্যাঁ এটা রাধাকুণ্ড ছিল আর এটা শ্যামকুণ্ড।
আমি যাচ্ছি না, তুই যা।
আমি যাই, নামবি না?
হ্যাঁ
থাক না নামলে এখানে মানে যাচ্ছিল না, সবাই কেউ নেই, সবাই উঠে চলে আসছে। আমাকে আরেকজনে বলছিল যে ক্লান্ত হয়ে বসে গেছে, দেখো আরেকজনে বসে পড়েছে ক্লান্ত হয়ে, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে, খুব গাঢ়।
গরম।
আপনি কিছু বলবেন তার পরিপ্রেক্ষিতে?
না কিছু বলবো না, খুব গরম
আরেকটু একটু কিছু।
গরম,
আপনার কেমন লাগলো মাসির বাড়ি ঘুরে?
ভালোই লাগলো।
আমাদের হ্যাঁ শ্রী চৈতন্যদেবের মামার বাড়ি ঘোরা হয়ে গেছে, এই সরি মাসির বাড়ি ঘোরা হয়ে গেছে, মামা মামাই বেরোচ্ছে, মাসির বাড়ি ঘোরা হয়ে গেছে। তোমরা এসে ঘুরে যেতে পারো, জায়গাটা খুব সুন্দর, ভালো লাগবে। তো আপাতত টাটা।